নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। আসাম সমবায় সমিতির গাইডলাইন অনুসারে উপস্থিতির হার কম থাকায় ক্লেভারহাউস সমবায় সমিতির এজিএম স্থগিত রাখা হলো। উল্লেখ্য, ক্লেভারহাউস সমবায় সমিতির এজিএম উপলক্ষে রবিবার নতুন বাজারের গান্ধীজি সরকারি উচ্চ বুনিয়াদী বিদ্যালয়ে সভা ডাকা হয়, কিন্তু উপস্থিতির হার কম থাকায় এদিনের এজিএম স্থগিত রাখেন শিলচর সমবায় সমিতির জুনিয়র ইন্সপেক্টর সমুজ্জ্বল সেনগুপ্ত। এদিন তিনি বলেন, পরবর্তী এজিএম এর তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে। এদিন অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন ক্লেভারহাউস সমবায় সমিতির চেয়ারম্যান অপূর্ব কুমার দাস, দার্বি জিপির সভাপতি রাম সিংহাসন গোয়ালা। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
সভাপতি মহোদয়, মাননীয় সম্পাদক মহোদয় আর আমাদের board of director যারা এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমি স্বাগতম জানাই। আর আমাদের জনসাধারণ, সোসাইটির স্টেক হোল্ডার, শেয়ার হোল্ডার্স সবাইকে আমি স্বাগতম জানাই আমাদের এই আজকের ক্লেভারহাউস কোঅপারেটিভ সোসাইটির এজিএমে। কিন্তু এখানে মানুষের উপস্থিতি যতটা পরিমাণে দরকার হয়েছিল সেটা পর্যাপ্ত না। তো সেই আমাদের আসাম cooperative society act আইন 2007-এর সেকশন 34-এর মতে এই আজকের সাধারণ সভাটা এখানেই স্থগিত করা হলো। পরবর্তী দিবস যখন সাধারণ সভা আয়োজন করা হবে, ওটা আমরা ডিসাইড করে কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানাবো।
জিপি মেম্বার, বাকি কোঅপারেটিভের এক্সিকিউটিভ মেম্বাররা এবং অনেক জেলা থেকে অনেক জনসাধারণ যেটা আইসেন আজকে উপস্থিত হই। এই উপস্থিতিতে এবং এর পরবর্তী কিতা করা বা না করা, আজকের মিটিং সম্বন্ধে বাদ বাকিটা আজকে আমরা ইয়ের থেকে আপনার এআরপিএস থেকে অডিটর যে তাইন আইসইন, তাইন বাদ বাকিটা আপনারা বলেন। নমস্কার। এটা নিয়ম আছে কিছু, যে এটা 7 দিন পরে এবং 15 দিনের ভিতরে নেক্সট মিটিং যেটা হয়, এটা নেক্সট মিটিংটা 7 দিন পরে 15 দিনের ভিতরে করতে লাগে। 7 দিন পরে 15 দিনের ভিতরে করতে গেলে এটা দেখা যাইতেছে আগামী রবিবার, কারণ রবিবার ছাড়া তো কোনো স্কুল মিলতো না। আর এটা নিয়ম আছে যে যেখানে মিটিং হইছে, যে স্কুলের মিটিং, ওই স্কুলে মিটিং হইব এবং যে টাইমটা দেওয়া হয়েছে ওই টাইমটাই হইব, মানে, হ্যাঁ, ওই টাইমটাই থাকবো। আর আগামী রবিবারে মোটামুটি ওই 12:30 থেকে আবার মিটিংটা হইব।
না, না, একটা কথা আছে। আগামী রবিবার আমাদের ট্রেনিং আছে গুয়াহাটি।
হ্যাঁ। এটা একটা নিয়ম হইল গিয়ে আপনার 7 দিন পরে।
15 দিনের ভিতরে করতে লাগে না?
15 দিনের ভিতরে করতে এর রবিবার তো 16 দিন দিব না 15 দিন দিব?
এর নেক্সট রবিবার আমরা 15 দিন তো ভিতরে হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, 15 দিন ভিতরে। এখানে অন্যান্য জিপি পঞ্চায়েতও থাকবা।
28 তারিখ সব দিব।
হ্যাঁ।
28 তারিখ না, 18 তারিখ দিব। 18 তারিখ, 18, 18, 28 দুইবার যাওয়া আছে।
আর এই এখানে সভা ছিল, আমার সমাপ্ত হইল। আজকে যেটা আমরা সভা
গাড়ির লাগি বার হইছে।
যেটা আমরা সভা।
গাড়ির লাগি বার হইছে।